নবুয়ত দেখে কেউ জান্নাতে যাবে, একই নবুয়ত দেখে কেউ দোজখবাসী হবে। একই জিনিসের মধ্যে পার্থক্য কেন? আমি যতটুকু সম্ভব বলার চেষ্টা করব। একটু দেখেন, এক ভাই এদিক থেকে একটা শব্দ করলেন একটু আগে। বিচার গানটা হচ্ছে এরকম, গ্যান্ডারি আছে না, আখ চিনেন তো আপনারা, আখ খান না গ্যান্ডারি, এটার আগাটা বেশি একটা মিষ্টি না, এটা হলো সন্ধ্যা রাইতের গান, মাঝখানটা হইল হালকা মিষ্টি মোটামুটি, আর শেষের জায়গাটা হইল একেবারে গোড়াটা হইল মিষ্টি। এইটা হইল বিচার গানের নিয়ম। তো বিচার গানটা যদি বিচার করে কেউ শুনে, আমি তেমন ভালো গায়ক না, কিন্তু আপনারা তো ভালো শ্রোতা। সন্ধ্যা রাত্রে গান হইল ওই আগা, আর মাঝরাত্রে গান হইল ওই মাঝামাঝি, শেষ রাত্রে গান হইল মিশ্রির মতো মিষ্টি। দুই একটা গান, ওটার জন্য মূলত পক্ষে যারা সাধু গুরুজন তারা বসে থাকে। আর শ্রোতাও তো তিন প্রকারের, একটা হলো কাক শ্রোতা। শ্রোতা তিন প্রকারের, এক ধরনের শ্রোতা ওই যে চিল্লাইতেছে আশেপাশে, খেয়াল করবেন, খালি কাকা করে, নিজে তো শুনে না, কাউরে শুনতেই দিব না, এটা হলো কাক শ্রোতা। আরেক ধরনের শ্রোতা হইলো বক শ্রোতা, এ হইলো খালি কতক্ষণ পর মাথা উঁচু করে, মানে আরেকজন যে পিছনে বসা তার দিকে খেয়াল নাই, হ্যাঁ বগার মতো খালি গলা বাড়ায় দিতেছে। দেন নাম গো ইউটিউবের বাইরে কি সুন্দর মাঝখানে বসে রয়েছে, মানে ওরা গান যেমন লাগে ওনারাই দিছে আর কি না, আর মানুষজন পিছনে বসে রয়েছে, ওনাকে কোনো সমস্যা নাই। হ্যাঁ, তো এই হলো বক শ্রোতা। আরেক শ্রোতা হইল রাজহংস শ্রোতা, একেবারে আদাসের দুগ্ধ আদাসের পানি দিলে পানিটা সে রেখে দিবে, একই স্থানে দুগ্ধটা সে খেয়ে নিবে, ভালো কথাগুলি গ্রহণ করবে, মন্দ কথাগুলি বর্জন করবে। তাই ইউটিউবার ভাইরা খুব ভালো, একটু বিবেচনা রাখেন, আপনাদের জন্য পিছনের লোকগুলা দেখতে পায় না। আপনারা যদি একটা সাইড নিয়ে নেন তাইলেই হয়, কইলেই তো কালকে আবার এটারই ভাইরাল করবেন না, কাজল দনম করে এটা কইছে, এই কোন জ্বালার মধ্যে পড়ছি এটা। মানে আমি আমার কাছে আইসা তো বললো, লোকজন বলতেছে যে ওখানে তো দেখে না লোকজন, মাঝখানে পড়ছেন, এখন মনে হইতেছে যেমন আপনারা এই গান দিচ্ছেন আর কি। হ্যাঁ, তো অনেক লোক আসছে না, এই আশেপাশের অনেক মা বোনরা আসছে বা মুরব্বীরা আসছে গান শোনার জন্য, তারা তো বসে দেখতে পায় না। এটা আপনাদের একটু খেয়াল রাখতে হবে। যাই হোক, আগে একটি গান রাখি, তারপর তার প্রশ্ন করব, জবাব দিব যতটুকু সম্ভব। সকলে একটু নীরব হয়ে বসার চেষ্টা করবেন।
আমার আর ভাইরাল আর কি আছে, যাও আর হয়ে গেছে গাছ। পুরা বোতল দে আমারে নেশাই মজে রই সাকি, পুরা বোতল পুরা বোতল দে আমার নেশাই মজে রই। ওই নেশাতে পাগল হই আমি,
ওই নেশাতে পাগল হয়ে আমি,
ওই নেশাতে পাগল হয়ে মুখে মোহাম্মদ নাম মোহাম্মদ নাম মোহাম্মদ নাম কই সাকি পুরা বোতল দে আমার, আমি নেশাই মজে রই সাকি পুরা বোতল দে আমারে নেশাই মজে রই।
আমি ওই নেশাতে পাগল হয়ে আমি, ওই নেশাতে পাগল হয়ে মোহাম্মদ নাম, মোহাম্মদ নাম কই সাকি পুরা বোতল দে আমারে নেশায় মজে রই, সাকি পুরা বোতল দে আমারে নেশায় মজে রই।
চোখে আমার ভাসে যেন মোহাম্মদ রাসূল, অন্তরে ফুটে যেন আমার মোহাম্মদ ফুল।
দুই চোখে আমার ভাসে যেন মোহাম্মদ রাসূল, ও নবী অন্তরে ফুটে যেন মোহাম্মদ ফুল।
দুই চোখে আমার ভাসে যেন মোহাম্মদ রাসূল, অন্তরে ফুটে যেন আমার মোহাম্মদ নামের ফুল। যেথায় ফেরেশতারা নেচে গিয়ে করতেছে হইচই,
আল্লাহর ফেরেশতারা নেচে গিয়ে করতেছে হইচই,
70,000 ফেরেশতারা মোহাম্মদ নামে করতেছে হইচই। সাকি
পুরা বোতল দে আমারে নেশায় মজে রই। ওরে আমি ওই নেশাতে পাগল হয়ে, ওই নেশাতে পাগল হয়ে মুখে মোহাম্মদ নাম, মোহাম্মদ নাম কই থাকি পুরা বোতল দে আমারে নেশায় মজে রই, সাকি পুরা বোতল দে আমারে নেশায় মজে রই।
না এলে মোহাম্মদ আমার না হতো যিশু নবী, আল্লাহ পাক বানাইতো না দেখো এই বিশ্বের কিছু।
আয় নায়াল মোহাম্মদ, না হতো যিশু, ও নবী আল্লাহ তাআলা বানাইতো না এ বিশ্বের কিছু।
আমি মোহাম্মদ নামের মোহাব্বত কিছু আবল তাবল কই রে
রে মোহাম্মদ নামের মোহাব্বত কিছু আবল তাবল কই,
ওরে আমি মোহাম্মদ নামের মোহাব্বত কিছু প্রেমের কথা কই
সাকি পুরা বোতল দে আমারে নেশায় মজে রই, সাকি পুরা বোতল দে আমার নেশায় মজে রই, সাকি পুরা বোতল দে আমার নেশায় মজে রই।
যে নামে পাহাড় পর্বত সাগর ঢেউ খেলে, নবী বৃক্ষ তরুলতা আদি এই ধরাতলে।
আয় নামে পাহাড় পর্বত সাগর ঢেউ খেলে, ও নবী বিখ্যাত লতায়াতি এ ধরা তলে,
আই যে নামে পাহাড় পর্বত সাগর ঢেউ খেলে, নবী বৃক্ষ তরুলতা আদি এই ধরাতলে, বলে ওই ঝর্ণা ধারায় আকাশ তারা কই মোহাম্মদ কই,
নবী বলে ওই ঝর্ণা দাঁড়ায় আকাশ তারা খুঁজে কই মোহাম্মদ কই,
খুঁজে ওই ঝর্ণা ধারা আকাশ তারা কই মোহাম্মদ কই সাকি।
পুরা বোতল দে আমারে নেশায় মজে রই, সাকি পুরা বোতল দে আমার নেশায় মজে রই, সাকি পুরা বোতল দে আমার নেশায় মজে রই।
মোহাম্মদ নামের মোহাম্মদ নামের মোহাম্মদ নামের মোহাম্মদ নামের মোহাম্মদ নামে এক ঝাঁক মৌমাছি উড়ে যায়, ডাক দিয়ে বলে মৌমাছির ঠাই, মধু কোথা থেকে আনো মৌমাছি জানিবারে চাই। এ মৌমাছি, তোমরা মধু কোত্থেকে সংগ্রহ করো? মৌমাছি তার জবাবে বললেন, আমরা ফুলের মধ্যে গিয়ে বসি, ফুল থেকে তিক্ত কষ ওরা জিহ্বার আগার মধ্যে নিয়ে আমরা পাখে মেলে উঠতে থাকি আর জপতে থাকি মোহাম্মদের নাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জপতে জপতে আমরা সবাই মিলে একত্রিত হয়ে ওই তিক্ত কষগুলি যখন চাকের মধ্যে ঢেলে দেই, তখন মোহাম্মদ নামের গুণে ওই তিক্ত কষগুলি হয়ে যায় মধু, হয়ে যায় মিষ্টি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মোহাম্মদ নামের জাদুর শরাব যে খেয়েছে নবী, দুনিয়াদারি সংসার মায়া সব ভুলে গিয়েছে।
মোহাম্মদ নামে জাদু শরাব যে খেয়েছে নবী গো, দুনিয়াদারি সংসার মায়া ভুলে গিয়েছে।
মোহাম্মদ নামের জাদুর শরাব যে খেয়েছে নবী, দুনিয়াদারি সংসার মায়া সব ভুলে গিয়েছে। শুধু বাঁকা পথে মাতাল রাজা সোজা হইল কই রে,
শুধু বাঁকা পথে মাতাল রাজা সোজা হইল কো,
ও শুধু বাঁকা পথে বাঁকা, ওরে বাঁকা পথে আমার মাতাল সোজা হইল কই সাকি।
সাকি পুরা বোতল দে আমারে নেশায় মজে রই, সাকি পুরা বোতল দে আমারে নেশায় মজে রই।
ওরে আমি ওই নেশাতে পাগল হয়ে, আমি
ওই নেশাতে পাগল হয়ে আমি।
ওই নেশাতে পাগল হয়ে মুখে মোহাম্মদ নাম, মোহাম্মদ নাম, মোহাম্মদ নাম কই সাকি পুরা বোতল দে আমারে নেশায় মজে রই। সাকি পুরা বোতল, পুরা বোতল দে আমারে নেশায় মজে, নেশায় মজে, নেশায় মজে, নেশায় মজে রই।